এখানে যারা উপস্থিত হয়েছেন আমার মনে হয় তাদের বেশিরভাগই এসেছেন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আমার অনুমান যদি সত্য হয়ে থাকে তারা তাদের কৈশোরে তাদের শৈশবে দেখেছেন যে জীবনের সংগ্রাম কি জিনিস এই তার পিতামাতার সংগ্রাম দেখে তারা আজকে বিশ্ববিদ্যালয়ে এসেছেন সর্বোচ্চ বিদ্যাপীঠে তারা শিক্ষা গ্রহণের সুযোগ পেয়েছেন এখন তাদের জীবনের লক্ষ্য কি আজকে তাদের কেরিয়ার গড়বেন তারা আত্মকেন্দ্রিক হবেন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না তারা নিশ্চয়ই আত্মকেন্দ্রিক হবেন না তারা এদেশের জন্য মানুষের জন্য পরিবারের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য তারা তাদের দায়িত্ব পালন করবেন এটা আমরা আশা করি আমি যখন কলেজের জীবন পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের জীবনে প্রবেশ করলাম তখন আমার সামনে নানাবিধ নতুন নতুন আদর্শের দাওয়াত এসে উপস্থিত হলো আমি অনেকটা হতবুদ্ধি হয়ে গেলাম কোন পথে আমার মুক্তি কোন পথে আমার পরিবারের মুক্তি কোন পথে আমার সমাজের মুক্তি কোন পথে আমার রাষ্ট্রের মুক্তি তা আমি বুঝে পাচ্ছি না সেই সময়ে একজন বিখ্যাত কার্টুনিস্ট রফিকুল রণবী নামে যিনি পরিচিত ছিলেন তার একটি কার্টুন জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছিল তিনি সেই কার্টুনে দেখিয়েছিলেন একটি বিশ্ববিদ্যালয়ের গেট যেদিক দিয়ে একজন ছাত্র প্রবেশ করছে সে একজন সুবোধ বই খাতা নিয়ে প্রবেশ করছে যখন সে বের হয়ে যাচ্ছে তখন সে বাঘ বাঘ সিংহের মতো হিংস্র প্রাণীতে পরিণত হয়েছে তার কাঁধে হচ্ছে বন্দুক হাতে হচ্ছে রাইফেল এই অবস্থা আমাকে চিন্তিত করে তুললো কোন পথে আমার মুক্তি কোন পথে আমার পরিবারের মুক্তি কোন পথে আমার সমাজের মুক্তি কোন পথে আমার রাষ্ট্রের মুক্তি আজ যারা আমার সামনে বসে রয়েছেন তাদের সামনে ওই আত্মজিজ্ঞাসা উপনীত হয়েছেন আপনারা আপনারাও চিন্তা করবেন কোন পথে আসলে আপনার মুক্তি আমার জীবনের লক্ষ্য আমি যখন মানুষকে জিজ্ঞাসা করি আপনার জীবনের লক্ষ্য কি তোমার জীবনের লক্ষ্য কি যখন একজন ছাত্রকে জিজ্ঞাসা করি সে হয়তো বলে আমি ডাক্তার হব আমি ইঞ্জিনিয়ার হব আমি একজন বিসিএস ক্যাডার হব অমুক হব ব্যবসায়ী হব অনেক শিল্পপতি হব এই রকম লক্ষ্যের কথা বলেন কিন্তু একজন প্রকৃত মানুষ একজন ইমানদারের লক্ষ্য তা হওয়া উচিত নয় একজন ইমানদারের লক্ষ্য কি হবে তাল্লা রব্দুল্লাহ আলামীন পবিত্র কোরআনে বলে দিয়েছেন রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণের পর আল্লাহ রাব্দুল আলামী বলেছেন ওয়াল্লাজি আউসাল্ রসুল আহু বিলহুদা ওয়াদি ইলহাফ লিউজ ঘিরাউ আলউদ্দিন কুল্লি অলাউ কারিহাল মুশিকুন তাকে ইসলাম এবং কোরআন দিয়ে রাসুল এরিম সাল্লাল্লাহ আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে এজন্য যে যে সকল প্রকার মতবাদ সকল প্রকার আদর্শের পতন ঘটিয়ে ইসলামের বিজয় তিনি রচনা করবেন একজন মোমেন হিসাবে একজন মুসলিম হিসাবে একজন আদর্শ প্রত্যাশী মানুষ হিসাবে আমাদের লক্ষ্য হওয়া উচিত ইসলামের বিজয় প্রিয় ভাইয়ের আমার ইসলামের বিজয় হলে আমার নিজের বিজয় আসবে ইসলামের বিজয় হলে আমার পরিবারের বিজয় আসবে ইসলামের বিজয় হলে এদেশের খেটে খাওয়া মানুষের বিজয় আসবে ইসলামের বিজয় হলে মানবতার বিজয় আসবে কয়েকদিন আগের একটি ঘটনার দিকে আপনাদের দৃষ্টি নিবদ্ধ করতে চাই মাত্র তিন চার দিন আগে আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না একজন মানুষ সে আত্মহত্যা করেছে আত্মহত্যা মহাপাব আমরা জানি কিন্তু এই লোকটি কেন আত্মহত্যা করল সে শুধু নিজে আত্মহত্যা করেনি তার স্ত্রীকে তার সন্তানদেরকে সহ সে আত্মহত্যা করেছে এবং আত্মহত্যার সময় সে একটা নোট রেখে গেছে সে বলেছে দারিদ্রের কারণে আমি আত্মহত্যা করছি আমার পরিবার পরিজন নিয়ে আত্মহত্যা করছি আপনারা সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র একবার ভাবুন তো অর্থনৈতিক বৈষম্যের কারণে আমরা একটি স্বাধীনতা যুদ্ধ করেছিলাম সেই অর্থনৈতিক বৈষম্য কি দূর হয়েছে হয় নাই আপনারা বলুন অর্থনৈতিক বৈষম্য দূর হয়েছে কি হয় নাই তখন ছিল বাইশ পরিবার বাইশ পরিবার টাকার মালিক ছিল আর বাকি সাত কোটি মানুষ ছিল বঞ্চিত বৈষম্যের শিকার আজকে হয়েছে বাইশ পরিবার আর বিশ কোটি মানুষ আজ বৈষম্যের শিকার এই অবস্থা তো চলতে দেওয়া যায় না কিছুদিন আগে একজন রিক্সাওয়ালা হার্টের রোগী সে হার্টের চিকিৎসার জন্য তার টাকা নাই যখন তার পেন শুরু হলো সে যে হসপিটালে যাবে তার কোনো ব্যবস্থা নাই তার নিজের রিক্সাটা নিয়েই সে যখন রিক্সা বাইতে বাইতে ঢাকা মেডিকেলের দিকে আসছিল তখন সে রাস্তায় মৃত্যুবরণ করে এই হচ্ছে আমার প্রিয় মাতৃভূমি এই অবস্থাকে আপনি আমি দেখতে চাই এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে এই অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য আপনার আমার আজকে ইসলামী আন্দোলনে যুক্ত হওয়া অবধারিত প্রয়োজন একবার বালিশে শুয়ে আজকে রাতে নিজের মনকে প্রশ্ন করবেন যা আল্লাহর কাছে কি আমরা এই জবাব আমাদেরকে দিতে হবে না সূরা নিসার 75 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমা আলাইকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ তোমাদের কি হলো তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না ওয়াল মুস্তাযাফিনা মিনাল রিজাল ওয়ান নিসাই ওয়াল বিদানাল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বোরিয়াতিল যালিমাহ আহলুহা অথচ কত নির্যাতিত নরনারী ও শিশুর আর্তি করে বলছে আয় আল্লাহ তুমি এই সালেমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও এবং তোমার পক্ষ থেকে বন্ধু পাঠাও নেতা পাঠাও সাহায্যকারী পাঠাও ওয়াল মুস্তাদাফি নামিনা রুইজা আলিউন নিসাইউয়াল বিল্দান ইল্লাদী নয় কুলু রব্বানা রবানা রবানা খরিজিন আমিন হাজি হিল করি অতি জো আলী আহ রুয়া ওচা আল্লাহর আমিল্লাদুন কওয়ালিয়াও ওজা আল্লাহর আমিল্লাদুন সুরা নিসার পঁচাত্তর নম্বর আয়তে আল্লাহ রাব্বুলা আমিন আফতান আমার বিবেককে প্রশ্ন করছেন তোমরা কেন এখনও সংগ্রামে অবতীর্ণ হচ্ছ না ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আপনাদের সেই দিকে দাওয়াত দিচ্ছে শুধু সংগ্রাম নয় আত্মগঠনের দাওয়াত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দিচ্ছে যদি আপনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে যুক্ত হন আপনি অর্জন করবেন শিক্ষায় শ্রেষ্ঠত্ব আপনি অর্জন করবেন জীবন আদর্শে অতুলনীয় জীবন আদর্শ অর্জন করবেন আপনি আপনি চরিত্রে মাধুর্য অর্জন করতে পারবেন সাহসে দুর্নিবার হতে পারবেন এবং নেতৃত্বে অজেয় হতে পারবেন আল্লাহ রাব্বুল আলমেন আপনাদেরকে তৌফিক দান করুন শেষে একটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব আপনারা কি শুনতে পাচ্ছেন না সারা পৃথিবীর প্রতিটা কোনায় কোনায় নতুন জাগরণের ঢেউ উঠেছে আপনারা কি দেখতে পাচ্ছেন না উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সব জায়গায় ইসলামের বিজয় নিশান আবার নতুন করে উড্ডীন হচ্ছে সেই অবস্থায় আপনি কি মরা জরা জীর্ণের মতো পড়ে থাকবেন নাকি আপনিও সেই কাফেলায় শরিক হবেন আপনার কাছে সেই প্রশ্ন রেখে গেলাম জাতীয় কবি কারি নজরুল ইসলামের একটি পঙ্ক্তি বলে আমি বিদায় নিচ্ছি আজন্ম সৈনিক আমি মোর নাহিকো মৃত্যু ভয় মানি না আমি বাধা ও বিঘ্ন মানি না পরাজয় মোর আরাধ্য মোর চির চাওয়া পরম শক্তিমান মোরে বাধা দেবে কোন সে রুদ্র নরকের শয়তান আমি আল্লাহর সৈনিক মোর কোন বাধা ভয় নাই তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যাই তুফান আমার জন্মের সাথী আমি বিপ্লবী হাওয়া জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া পুরাতন আর সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি উন্মাদ চির উন্মনা কোন আসমান কোন গ্রহ তারা কোন আবরণ মরে কোন শৃঙ্খল কোন কারাগার রাখিতে নারীবের ধরে পরম নিত্য পরম পূর্ণ টানে মরে নিশিদিন আমি তাই অপরাজেয় সর্বভয় ও মৃত্যুহীন সালাম